Bardhaman বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার বাংলা মেজরের অন্তর্গত এস ই সি থ্রি। হ্যাঁ, তোমাদের থার্ড সেমিস্টার এক্সামে বাংলা মেজরের অন্তর্গত এস ই সি থ্রি রচনা শক্তির নৈপুণ্য পড়তে হবে। এখানে তোমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যেগুলো থার্ড সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করতেই হবে। কোন প্রশ্নগুলোকে সবার আগে প্রস্তুত করবে তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য, যেমন এখানে তোমাদের সামনে আলোচনা করে দেবো, তেমনই দুই নম্বরে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর সহ আজকে তোমাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। তোমাদের গুরুত্বপূর্ণ যে কথাটা বলে দেওয়া প্রয়োজন, তোমাদের এস ই সি থ্রি রচনা শক্তি নৈপুণ্য, এখানে মাত্র তিনটে অংশ তোমাদের পড়তে হচ্ছে। তার মধ্যে প্রথম অংশ যেটা তোমরা পড়ছো সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে প্রবন্ধ রচনা, দুই নম্বর অংশ পড়ছো বিজ্ঞাপনের খসড়া এবং তিন নম্বর অংশ পড়ছো রোমক লিপি ও আন্তর্জাতিক ধ্বনি লিপি। এই তিনটে অংশের ওপর তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার এক্সাম হচ্ছে। তো এই তিনটে অংশ থেকে কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, হ্যাঁ কোন প্রশ্নগুলোকে প্রস্তুত করতেই হবে তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য, সেগুলোকে সবার আগে বলে দিই। তার সঙ্গে বলে দিচ্ছি দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকে তোমাদের এখানে আমি আলোচনা করছি। পিডিএফ আকারে এই দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলোকে প্রস্তুত করে নিলে তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের ক্ষেত্রে আমি আশা করব আর কোনো সমস্যা থাকবে না। তার আগে তোমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে হবে, অর্থাৎ ব্রড কোশ্চেন যেগুলো করতে হবে, দশ নম্বরে যে প্রশ্নগুলোকে প্রস্তুত করতে হবে সেগুলোকে সবার আগে তোমাদের সঙ্গে তুলে ধরি। তারপর পাঁচ নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে হবে সেটাকেও তুলে ধরি। তারপর দুই নম্বরে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটাও তোমাদের সামনে আমি আলোচনা করে দিচ্ছি। তো দেখো, এখানে তোমাদের তিনটে অংশ পড়তে হবে বলা হয়েছে, যে প্রবন্ধ রচনা, বিজ্ঞাপনের খসড়া রচনা আর রোমক লিপি ও আন্তর্জাতিক ধ্বনি লিপি। এই তিনটে অংশ থেকে সবার আগে আমি তোমাদের সামনে যে অংশগুলো তুলে ধরবো সেটা প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা থেকে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সবার আগে প্রস্তুত করবে as a last night suggestion হিসেবে, সেই প্রশ্নগুলোকে তোমাদের সামনে স্ক্রিনে আমি তুলে ধরছি। সবার আগে বলবো, এখানে প্রবন্ধ রচনা হিসেবে তোমরা প্রস্তুত করে রাখছো চর্যাপদের সমকালীন সমাজ জীবনের পরিচয় দাও করবে। এখান থেকে দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, মধ্যযুগে বাংলা সাহিত্যে নারী চরিত্রের পরিচয় দাও। তিন নম্বরে প্রশ্ন করবে মঙ্গল কাব্য অনুসারে তৎকালীন বাংলার সমাজ চিত্র আলোচনা করো। চার নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করাচ্ছ বাংলা সাহিত্যের সুবর্ণ যুগ ষোড়শ শতাব্দী, এটা তোমাকে এখানে আলোচনা করতে হবে। তারপর করবে তোমার প্রিয় ছোট গল্পকার, আমি তোমাদের বলবো এখানে তোমরা রবীন্দ্রনাথ ঠাকুরটাকে ভালো করে প্রস্তুত করে রাখছো। তারপর করবে গদ্য সাহিত্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর নেক্সট প্রশ্ন করে রাখবে বাংলা উপন্যাস সাহিত্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট প্রশ্ন করে রাখবে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম করে রাখছো, তেমনই করে রাখছো বাংলার শিশু সাহিত্য সম্পর্কে করে রাখছো এবং লাস্ট তোমরা এখানে করে রাখবে ভ্রমণ সাহিত্য সম্পর্কে যা যেন লেখো। তোমাদের এসইসি থ্রি থেকে যে প্রবন্ধ রচনা কথা বলতে গেলে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বললাম সেগুলোকে ভালো করে প্রস্তুত করে রাখলে তোমাদের এই এখানে যে প্রবন্ধ রচনা কথা বলেছে সেখানে তোমাদের প্রয়োজনীয় সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে এরূপ আশা করতে পারি তোমাদের জন্য। তারপর বলবো নেক্সট যে অংশটা রয়েছে বিজ্ঞাপনের খসড়া রচনা, এখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো মনে করলাম তোমাদের এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো তোমাদের সামনে তুলে ধরা প্রয়োজন। তো বিজ্ঞাপনের খসড়া রচনা থেকে প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমরা তৈরি করে রাখছো, বিজ্ঞাপন কি, ওর সঙ্গে বিজ্ঞাপন রচনার উদ্দেশ্য কি। দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন করে রাখবে, বর্তমান সময়ে বিপণনের জন্য বিজ্ঞাপনের কার্যকারিতা আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন করবে বিজ্ঞাপনের বৈশিষ্ট্য আলোচনা করো। চার নম্বরের প্রশ্ন করে রাখবে সমাজ জীবনে বিজ্ঞাপনের প্রভাব আলোচনা করো। পাঁচ নম্বরের প্রশ্ন ভালো করে তৈরি করে রাখবে, ফেসবুকে বিজ্ঞাপনের সুবিধা আলোচনা করো। আর ছয় নম্বরের প্রশ্ন করে রাখবে বিজ্ঞাপন নির্মাণের পটভূমি বর্ণনা করো। সাত নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়েছি সেখানে তোমাদের বিজ্ঞাপনের খসড়া রচনার কথা বলা হয়েছে, অর্থাৎ ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এটা খসড়া যেমন তোমরা প্রস্তুত করে রাখবে তেমনই করবে অলংকার দোকানে বিজ্ঞাপন তোমরা তৈরি করে রাখবে, রক্তদানকে ভিত্তি করে জনকল্যাণমূলক বিজ্ঞাপন করে রাখবে, তোমরা করে রাখবে পর্যটন সংক্রান্ত বিজ্ঞাপন, বৃক্ষরোপণের কর্মসূচি সম্পর্কে বিজ্ঞাপন করে রাখবে, করে রাখবে বিদ্যুৎ চুরির একটি দণ্ডনীয় অপরাধ এই সম্পর্কে যেমন করে রাখবে তেমনি ডেঙ্গু প্রতিরোধে সচেতনতা সম্পর্কেও বিজ্ঞাপন তোমরা করে রাখছো। এগুলোকে উদাহরণস্বরূপ করে রাখলে বিজ্ঞাপনের খসড়া রচনা যদি কোনো ক্ষেত্রে দেয় তাহলে আশা করবো এখান থেকে তোমাদের প্রয়োজনীয় যে বিজ্ঞাপনের খসড়া রচনা সেটা তোমরা কমন পেয়ে যাবে বলে আশা করতে পারি। লাস্টলি তোমাদের সামনে যেটা রয়েছে সেটা হচ্ছে রোমক লিপি এবং আন্তর্জাতিক ধ্বনিলিপি। এখান থেকে আমি দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন বেছেছি, এই দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন সবার আগে প্রস্তুত করো, তার সঙ্গে আরো যে গুরুত্বপূর্ণ কথা বলছি সেটা একটু পরে তোমাদের জানিয়ে দিচ্ছি। তো এখান থেকে যে দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বেছেছি তার প্রথম প্রশ্ন তোমরা করে রাখবে লিপান্তরীকরণের নিয়মগুলি লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এখান থেকে দুই নম্বরের প্রশ্ন রয়েছে রোমীয় বর্ণমালা কি, তার প্রয়োজনীয়তা গুরুত্ব লেখো। তো এই দুটো প্রশ্ন দিলাম তোমাদের রোমক লিপি এবং আন্তর্জাতিক ধ্বনিলিপি থেকে। কেন এই দুটো প্রশ্ন কেন তোমাদের বলবো, অনেক ক্ষেত্রে দেখা যাবে যে তোমাদের কিছু উদাহরণ দিয়ে দিতে পারে এবং তোমাদের বলতে পারে এগুলোকে বাংলায় রূপান্তরিত করো, অর্থাৎ কিছু রোমান হরফ তোমাদের দিয়ে দিতে পারে এবং সেখান থেকে বাংলায় লিপান্তরীকরণ করো, এইভাবেও তোমাদের পরীক্ষায় দিতে পারে। তো তোমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বললাম প্রত্যেকটা প্রশ্ন তোমাদের লাস্ট নাইট সেশন হিসেবে ভালো করে প্রস্তুত করে রাখো। এবং তোমাদের বলে দিচ্ছি এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এক্সট্রা রয়েছে, অর্থাৎ দুই নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্ন এবং তার উত্তরগুলো তুমি আজকে আমার কাছ থেকে পেয়ে যাচ্ছ। ভিডিওটা চলাকালীন প্রথম থেকে শেষ পর্যন্ত যে ওয়ার্ডগুলো দেখেছো, হ্যাঁ সেই ওয়ার্ডগুলোকে অবশ্যই খাতায় নোট ডাউন করেছো এবং তোমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দিচ্ছি। তুমি যদি মনে করো সেই দুই নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর প্রয়োজন, তার জন্য ডেসক্রিপশন বক্সে গিয়ে সেখান থেকে তুমি টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটাকে অবশ্যই কপি করে নেবে। কপি করার পরবর্তীকালে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে তুমি চলে যাবে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে যাবে। সেখান থেকে তোমার প্রয়োজনীয় দুই নম্বরে কোন প্রশ্নগুলোকে আমি তুলে ধরেছি তোমার এক্সামের জন্য সেটা অবশ্যই তুমি সেখান থেকে দেখে নিতে পারছো। তার আগে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের বললাম তোমাদের এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেগুলোই শুধুমাত্র তোমাদের সামনে তুলে ধরেছি। তাই বলবো এখানে দেওয়া প্রত্যেকটা প্রশ্ন, হ্যাঁ প্রত্যেকটা প্রশ্ন ভালো করে প্রস্তুত করে রাখো তোমাদের লাস্ট নাইট সাজেশন হিসেবে। এর বাইরে কোনো প্রশ্ন আসবে কিনা সেটা পরের কথা, কিন্তু যেগুলোকে দিয়েছি সেগুলো তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আশা করবো এই গুরুত্বপূর্ণ ভিডিওটা যদি তোমার কাজে লাগে তাহলে তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে প্রশ্ন করছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করবে এবং একটি লাইক, হ্যাঁ অনেক পরিশ্রম করি তোমাদের জন্য, তার জন্য একটি লাইক অবশ্যই আমি তোমাদের কাছ থেকে কামনা করব। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। এখনকার জন্য টাটা।